ভারতীয় একটি দৈনিক পত্রিকার অনলাইন ভার্সনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার প্রকাশের পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠেছে। এমনকি বিএনপি সেটি বিভ্রান্তিকর বলে দাবি করছে, আর মির্জা ফখরুল এমন সাক্ষাৎকার দেননি বলে জানিয়েছেন। এর জবাবে ভারতীয় ওই গণমাধ্যম তাদের প্রতিনিধির সাথে বিএনপি মহাসচিবের সাক্ষাতের সময়ের একটি ছবি প্রকাশ করেছে, যা আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি করেছে। সোমবার ভারতীয় পত্রিকা এই সময়ে প্রকাশিত সাক্ষাৎকারে ফখরুল বলেন, বিএনপি চায় আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি অংশ নেওয়ার মাধ্যমে একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন হোক। এর কারণ দেখিয়ে তিনি বলেন, শেখ হাসিনা গত পনেরো বছর তার প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতে না দিয়ে ভুল করেছেন, তার শাস্তি তিনি পেয়েছেন। একই ভুল বিএনপি করতে চায় না। এছাড়াও সাক্ষাৎকারের এক পর্যায়ে বাংলাদেশে ভারতের কোনো প্রভাব আর অবশিষ্ট আছে কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশের তিন দিকে ভারত আর একদিকে সাগর, সুতরাং ভারতের প্রভাব বাংলাদেশে থাকবেই। নির্বাচনে আওয়ামী লীগকে দেখতে চাওয়া ও বাংলাদেশে ভারতের প্রভাব বিরাজমান থাকার এমন বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে দেশের রাজনৈতিক অঙ্গনে। বিএনপি মহাসচিবের এমন বক্তব্যে বিএনপি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা চালাচ্ছে বলে মনে করছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
আর মির্জা ফখরুলের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের প্রেক্ষিতে আমি এই মুহূর্তে কোনো প্রতিক্রিয়া দিতে চাই না, যেটা আমি আমার বক্তব্য শেষে বলেছি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি এখন বিএনপি গ্রহণ করে থাকে, তাহলে সেই রাজনীতি বিএনপি।
ভারতীয় সাংবাদিককে দেওয়া ওই সাক্ষাৎকারে জামায়াতে ইসলামীর সাথে আসন ভাগাভাগি এবং তাদেরকে মাথাচাড়া দিয়ে উঠতে না দেওয়ার আশ্বাসও দেন মির্জা ফখরুল। এর প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে জামায়াতও। তারা বলেছে, আসন ভাগাভাগি নিয়ে বিএনপির সাথে এমন কোনো আলোচনাই হয়নি। এই সাক্ষাৎকার নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির আরেক নেতা সার্জিস আলম। মির্জা ফখরুলের প্রকাশিত বক্তব্যের দিকে ইঙ্গিত করে সার্জিস বলেন, বিএনপি যখন প্রতিনিয়ত জনগণের আস্থা হারাচ্ছে তখন ভারতের সাথে আতাত করে ও আওয়ামী লীগের পিঠ চাপড়ে ক্ষমতায় যেতে চাইছে।
জনগণের আস্থা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে, তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে পিঠ চাপড়ে জাতীয় পার্টির সাথে নেগোসিয়েশন করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা?
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই সাক্ষাৎকারকে ঘিরে যখন তোলপাড় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, তখন বিএনপির মিডিয়া সেল থেকে এটিকে বিভ্রান্তিকর ও ভুলভাবে উপস্থাপিত হয়েছে বলে দাবি করে একটি বিবৃতি দেওয়া হয়। এমনকি মির্জা ফখরুল দেশের এক গণমাধ্যমকে টেলিফোনে জানান তিনি ওই সাক্ষাৎকার দেননি, কিন্তু ভারতের সেই গণমাধ্যমের ফেসবুক পেজে সাক্ষাৎকারের সময়কার একটি ছবি প্রকাশ পাওয়ার পর ঘটনা নতুন মোড় নিয়েছে। কে মিথ্যা বলছে, ভারতীয় গণমাধ্যম নাকি মির্জা ফখরুল, তা নিয়ে উঠেছে প্রশ্ন। ইব্রাহিম হোসেন, আজকাল।